আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সারা লাইফস্টাইলে আপনাদের সবার স্বাগত জানাই। এখন চলে আসছি বাগানের দিকে ঝিঙ্গা তুলতে, দেখি পাই নাকি। ঝিঙ্গাগুলো সাইজ দেখছেন, খুব সুন্দর। বাড়ির সবজি মানে খেতেও ভালো লাগে। আছে কটা ঝিঙ্গা আছে, দেখি তুলে নিই। এই দেখুন একটা পেয়েছি দেখতে। আর আছে নাকি দেখি, সেই দিকে আছে। আরও একটা আছে ওইখানে, ওইটাও তুলে নিব। এখানেও একটা আছে ছোট রকম, এটাও তুলে নিব। এখন পেয়ে গেছি এতগুলো ঝিঙ্গা, বাড়িতে নিয়ে যাই। আর এই গাছটা দেখুন, এটা আছে সিম গাছ। আজকে আমি আপনাদের সঙ্গে পরিচয় করাবো না আমাদের ফ্যামিলিতে কতজন আছি, আমরা ঘরে কতজন থাকি, আপনাদের সঙ্গে পরিচয় করাবো। যাই এখন বাড়ির দিকে আবার রান্না করতে হবে। আমার রান্না হয়ে চলে আসছে, দুটো তরকারি হয়ে গেছে, আর একটা হচ্ছে। এটা হচ্ছে সকালে যে ঝিঙ্গা তুলে আনছিলাম, ঝিঙ্গা দিয়ে কই মাছ দিয়ে রান্না করছি। এটা ডেঠা মাছ ছিল, এটা টক করছি। আর এইটা ফলের রস বার করে রাখছি, লেবুর রস, সারার জন্য। সারা এসেই খাবে, এখন ঘুরতে গেছে। আর এইখানে হচ্ছে বিচা কলার তরকারি। ওইদিকে তরকারি হচ্ছে হোক, এদিকে আমি কিছু জ্বালন ফেড়ে রোদে দিব। এই যে এইগুলো যে আছে, এই জ্বালনগুলো যে আছে, এগুলোকে ফেড়ে এগুলো রোদে দিব। বন্ধুরা আমার সব জ্বালন ফাড়া হয়ে গেল, এবার এটাকে রোদে দিব। এই যে আমি সব রোদেও দিয়ে দিয়েছি, হয়ে গেছে। সারাও ঘুরতে চলে গেছিলো, এখন চলে আসছে বাড়িতে। এবারে যাই স্নান করাই, তারপরে আপনাদেরকে সবার সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা সারা দেখুন ঘুম থেকে উঠছে বিকেলে, কত জিদ করছে, বায়না করছে। আর এটা দেখুন আমার মা, সারার দাদি।
মা এখন অসুস্থ, ভালো নেই, শরীর খারাপ আছে।
দেখ দেখ আমিটা দেখ।
বন্ধুরা, এটা হচ্ছে আমার শ্বশুর সারার দাদু, সালামালাইকুম তো।
ওয়ালাইকুম সালাম আলাইকুম।
আর তখন দেখলেন আমার মাকে, এটা মা, এটা বাবা, এটা সারা। আমরা এই চারজনই আছি বাড়িতে, আর সারার বাবা আছে বাইরে। মাকে তো দেখলেন, মা ভালো নেই, মা অসুস্থ আছে, পরশু দিনই চলে যাবে ডাক্তার দেখাতে, মুম্বাই চলে যাবে। দেখুন বন্ধুরা, সারা কেমন ঝুরঝুরি জ্বালাচ্ছে।
হ্যাঁ, পানি
পানি ওইখানে আছে, ওইখানে জলটা রাখছি, জলটা আনতে হবে। ঝুরঝুরি জ্বালিয়ে ওদের ফেঁকবে। হুম। সারা, তুমি কি করতেছ?
আমি আন্ডা পোস্ট করতেছি।
দেখুন সারা কি সুন্দর ডিমটাকে উল্টাচ্ছে। ডিমটা এবার ভাতের উপর নিয়ে নাও।
নিচ্ছি।
কে খাবে ভাতটা? সারা? ব্লগটা আমি এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন এবং কমেন্ট করে বলবেন কেমন লাগছে আমার ভিডিও, এবং লাইক করবেন। Thank you.